আর দুদিন পরে সারা ভারতবর্ষ মেতে উঠবে ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস অনুষ্ঠানে। সেই স্বাধীনতা দিবস উপলক্ষেই বিজেপি সারা ভারত জুড়েই হর ঘর তিরঙ্গা কর্মসূচি চালাচ্ছে। সেই কর্মসূচি অনুযায়ী এবার উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার ৪ নং মণ্ডলের সূর্যাপুর এলাকায় হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সামনে রেখে বিভিন্ন রকম মনীষীদের মূর্তি ধোয়ানো হলো। এই দিন ওই এলাকার সকল বিজেপি কার্যকর্তারা উপস্থিত থেকে স্থানীয় যে সমস্ত মুনি ঋষিদের মূর্তি ছিল সেই মূর্তি ধোয়ানো থেকে শুরু করে এবং আগামীতে দেশ জুড়ে যে এসআইআর চলছে সেই এসআইআর বিষয়ে সাধারণ মানুষকে বোঝানোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে তারা একটি পথসভা ও স্ট্রিট কর্নার করে। এবং এই দিন পাশাপাশি মণ্ডল সভাপতি আরও বলেন যে আগামীতে যে ভারতের স্বাধীনতা দিবস আসতে চলেছে, তারা সেই তিরঙ্গা যাত্রার মাধ্যমে তারা এই স্বাধীনতা দিবসকে আরও উদযাপিত করবে বলে মনে করেন তারা।
নেতাজি অমর রহে, অমর রহে, অমর রহে। নেতাজি, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। স্বাধীনতা সংগ্রামী নেতাজি, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। স্বাধীনতা সংগ্রামী নেতাজি অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। দেখি।
এই দিন, এই দিন সেই দিন না। পুলিশরা, আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আজকে টহল দিচ্ছেন, আপনারা মনে রাখবেন আপনাদের ডিএ বাকি রয়েছে। আপনাদের নিজের পরিবারের সংসার খরচ চালাতে আপনারা হিমশিম খাচ্ছেন, রাস্তা থেকে টাকা তুলছেন। আমার সামনে সিভিক ভাইরা দাঁড়িয়ে রয়েছে, তারা মাসে 10,000 টাকা করে পাচ্ছে। একটা বলুন তো, 10,000 টাকা একটা সংসার চালাতে পারে? আজকে 11-12 বছর ধরে তারা সিভিকের চাকরি করছে, যদি প্রত্যেক মাসে তাদের 10 টাকা করে বাড়িয়ে দিত, তাহলে তাদের সংখ্যা আজকে 20,000 করে দাঁড়াতো। ক্ষমতা আসার আগে যে বিরোধী যারা রয়েছে তাদের বলছিল তাদের পার্মানেন্ট করবেন, তাদের ন্যূনতম বেতন হবে প্রায় 26,000 টাকা, কিন্তু তারাও আজকে 10,000 টাকা পাচ্ছে। একটা বলুন, একটা সংসার রয়েছে, একটা বাচ্চা রয়েছে, একটা বোন রয়েছে, মেয়ে রয়েছে, তার মা বাবা রয়েছে, তাদের সংসার কি করে চালাবে? সিভিক ভাইরা চালাতে পারে, তারা বাধ্য হয়ে
হবে এসআইআরটা কি? এসআইআর কি শুধু এবারই চালু হলো? না বন্ধুগণ, এসআইআর এর আগে একাধিকবার আমাদের এখানে হয়েছে। তখন হয়তো যারা এখন বিরোধ করছে এরা বিরোধী ছিল, এরাই চেয়েছিল এসআইআর মাধ্যমে অনুপ্রবেশকারী আমাদের পশ্চিমবঙ্গ থেকে তথা পুরো ভারতবর্ষ থেকে যত রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী তারা এদিক এখান থেকে বিতাড়িত হয়ে তাদের গন্তব্যস্থলে যান। এসআইআরটা হলো, এসআইআর মাধ্যমে নতুন ভোটারদের চিহ্নিত করে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে নাম তোলা এবং যদি কোনো ভোটারে কোনো কিছু সংশোধন করতে হয়, যেমন নাম, বাবার নাম, অ্যাড্রেস, এইগুলো সংশোধন করতে হয়, এই প্রক্রিয়ার মাধ্যমেই নির্বাচন কমিশন এটা করে থাকে। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, অনেক জালি ভোট এবং মৃত ভোট যারা লিস্টেড থাকলে এখনকার যে সরকার পক্ষের পার্টি রয়েছে তৃণমূল কংগ্রেস, এদের সুবিধা হয়। এর জন্যই কিভাবে সুবিধা হয়, ওই অনুপস্থিত লোকের ভোটারেই ওনারা ভোট দিয়ে নির্বাচিত হয়। আমরা যদি 2005 সাল দেখি, তখনকার বিরোধী নেত্রী আমাদের মমতা ব্যানার্জি লোকসভায় দাঁড়িয়ে লোকসভার অধ্যক্ষকে কাগজ ছুঁড়ে ফেলে বলেছিলেন যে আমাদের পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের আতুর ঘর হয়ে উঠেছে, ইমিডিয়েট এদের চিহ্নিত করে এদের ভোটার লিস্ট থেকে ডিলিট করুন। তো সেই কাজটাই আজকে নির্বাচন কমিশন করছেন, কিন্তু যদি কোথাও বিরোধ হয়ে থাকে সেটা আমরা দেখতে পাই একমাত্র আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বেশি অসুবিধা, কেননা উনি যে জালিয়াতি করে সরকারে কিভাবে আবার আসা যায়, 26-এ কিভাবে উনি আবার ক্ষমতায় থাকবেন, এটা নিয়ে ওনার বড় চিন্তা। আর একটা বিষয় হলো যেমন সিএটা কি, সিএটাও কিন্তু নতুন বিষয় নয়। এটা ভারত স্বাধীন যখন হয়েছিল 1947 সালে, তার পরবর্তীতে প্রায় 5-7 বছর আইন তৈরি বা সংবিধান তৈরি করতে করতে লেগে গিয়েছিল। 1955 সালে সিএ তৈরি হয়। ওই সিএ আইন অনুযায়ী যারা পূর্ববঙ্গ থেকে বা পশ্চিম পাকিস্তান থেকে, যে আমাদের পাঞ্জাবের কিছু অংশ যে পশ্চিম পাকিস্তানে চলে গিয়েছে, এর আগের আইন অনুযায়ী তারা যদি এদেশে এসে থাকে, সে যেভাবেই আসুক, যদি পাসপোর্ট করে আসুক, পাসপোর্টের ভিসা যদি মেয়াদ শেষ হয়ে যায় তবে তারা অনুপ্রবেশকারী। আর এখন যে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দুরা রয়েছি, আগের সিএ আইন অনুসারে আমরা অনুপ্রবেশকারী। কিন্তু এটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে। আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, বড়মা বীণাপাণি দেবী 2010 সালে উনি আন্দোলন করেছিলেন এবং ওই আন্দোলনের মঞ্চেই আমাদের তৎকালীন বামফ্রন্ট সরকারের আবাসন মন্ত্রী গৌতম দেব এবং তখনকার বিরোধী নেত্রী বর্তমান যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।